এবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখালো একটি মহিষ। থাইল্যান্ডের কিংকং নামের এই মহিষটি তার বিশাল দেহের জন্য জনপ্রিয়। সম্প্রতি মহিষটিকে নিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের মতো গ্রামপ্রধান দেশের প্রধান গৃহপালিত পশু হচ্ছে গরু। গ্রামে গবাদি পশু হিসেবে গরু এবং ছাগল পালন অধিক জনপ্রিয় হলেও অঞ্চলভেদে মহিষ পালনেরও প্রচলন রয়েছে। কম খরচ এবং অধিক রোগ প্রতিরোধী হওয়ায় মহিষের পালনও জনপ্রিয় হয়ে উঠছে। এদিকে প্রাণী বিশেষজ্ঞরা বলছেন গরু পালনের থেকে মহিষ পালন অনেক লাভজনক। মহিষ এমনিতে মোটামুটি বিশাল দেহী প্রাণী, তবে এবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখালো কিংকং নামের একটি মহিষ। অন্য সব মহিষের সঙ্গে এটিকে কোনোভাবেই তুলনা করা যাবে না। থাইল্যান্ডের একটি খামারে বেড়ে ওঠা ৩ বছর বয়সী এই মহিষের উচ্চতা ১৮৫ সেন্টিমিটার বা ৬ ফুট ৮ ইঞ্চি। সাধারণত একটি পূর্ণবয়স্ক মহিষের গড়পড়তা উচ্চতা যা হয়, কিংকংয়ের উচ্চতা তার চেয়ে প্রায় ৫০ সেন্টিমিটার বেশি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে কিংকংই এখন বিশ্বের সবচেয়ে লম্বা মহিষ। আকারে যত বিশালই হোক না কেন কিংকং দারুণ আদুরে। মহিষটির জন্ম ২০২১ সালের ১ এপ্রিল নিনলানি ফার্ম নামে থাইল্যান্ডের একটি খামারে। জন্মের সময় সেটি অন্যান্য মহিষ শাবকের চেয়ে আকারে বড় ছিল। কিংকংয়ের জন্য প্রতিদিন ৩৫ কেজি খাবারের প্রয়োজন হয়। আকারে সবচেয়ে উঁচু মহিষের স্বীকৃতি পাওয়ায় খামারের প্রত্যেকে কিংকংকে নিয়ে গর্বিত। মুক্ত ভূমি নামে পরিচিত থাইল্যান্ডের ইতিহাস ও সংস্কৃতিতে মহিষ খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকে সেখানে কৃষিকাজে এবং পণ্য পরিবহনে মহিষ গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। Syed Naushad, Bijoy TV, news desk.